মিস্ত্রি ভাই, তাহলে কালকে সুন্দর করে সুতা টানাবেন, টানিয়ে আগে সমস্ত কলামের গোড়া কিকার দিবেন।
আরে বাইন দিলি সব সব।
আপনি বাঁধেন কি পরে বাঁধেন?
না, কোনো বললাম হ্যাঁ।
হ্যাঁ, না না, কলামের গোড়াগুলা ছয় ইঞ্চি করে ঢালাই করবে আগে।
ছয় ইঞ্চি কয় ইঞ্চি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি দিব।
হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি ক্রিকেট দিবেন, দেওয়ার পরে রিং বাঁধা কমপ্লিট বাঁধ দিলেন, সমস্যা নেই। এই ক্লিয়ার করবেন, ক্রিকেটটা কমপ্লিট করবেন এখানে করে বোর্ড সেট করবেন, তাহলে জিনিসটা অ্যাকুরেট মেজারমেন্টে উঠবে।
হুম, আবার ডিআর করবি। ঠিক আছে,
কিন্তু ক্রিকেট ছাড়া কোনো সময় কাজ করেন না আগে,
টিকার করলে একটু বেশি টিকার ঠিক করা যায়, আর এই বড় বড় ঢাইলে ফেলে ঠিক করা যাবে না।
অ্যাকুরেট ঠিক হয়ে যাবে এখানে। না, বোর্ড দৌড় মারবি ওটা করা যাবে না।
তাহলে ছাদের টপ সহ দশ ফিট করবো, ছাদের টপ
ছাদের টপ দশ ফিট, হ্যাঁ, ফ্লোর টপ থেকে ছাদের টপ দশ ফিট।
দশ হবে তাহলে আমার আবার বাঁশ ধরে বেঁকা থাকবি, বাঁশ এরকম সোজা হবে না, এরকম কষা থাকবে।
কে বাসু বড়?
দশ ফিট আমি প্রথম শূন্য, দশ ফিটের নিচে ঘর হয়।
পুরো দশ ফিট আমাদের বাস।
আজ প্রথম শূন্য আমি
না, দশ ফিটের নিচেই হয়।
হ্যাঁ, দশ ফিট হবে, উপরতলা হবে যায়, নিচতলা হয় কি?
আপনি কি বাড়াতে চাচ্ছেন? দেন, বাড়া দেন, আমার কপতে নেই।
আসলে এই নিচতলা গরম হবে বেশি ঘর, উপর দু বছর না করে উপরতলা।
আপনি কত কত ফিট করতে চাচ্ছেন?
আমি দশ ফিট দুই ইঞ্চি করবো।
করেন
কারণ ভাই মামা কি বলছেন, আপনি বলছেন
ভাই, করেন করেন, হাইট হোক সমস্যা নেই, করেন।
নিচতলা ঠিকই আছে, নিচতলা দুই ফিট করলেও সমস্যা নেই।
উপরতলা আপনি সাড়ে নয় ফিট নেন,
আপনি করেন, সমস্যা নেই, করেন, আরও ভালো।
উপরতলা।
আপনি দিলে আমার আরও ভালো।
হ্যাঁ, একদম বেশি
দেন।
ইঞ্জিনিয়ার আপনি বাস চাচ্ছে। আরে
না না, বাসা নেই বলে বাসা মরা, বাসা বড় মূল কথা না।
ভাই।
এখন যদি কোনোটা বাড়া দিতে চায় আমাকে পক্ষে একতলার জন্য ঠিক আছে, সমস্যা নাই।
হবেন কি জানো এখন স্যারের কথা করি আমি, এই বাঁশ যা আছে আমার বাঁশ সব এর মধ্যে গাড়ি ফেলা লাগবে স্যার, ছয় ইঞ্চি করে।
দশ ফিট দশ ফিট দুই ইঞ্চি।
এখন আপনি বাস যেতে আসি বলেন যে কস হবে না, তাহলে তো হবে না।
হ্যাঁ,
নিচতলা একতলা দশ ফিট দুই ইঞ্চি থাকবো, দোতলা হবে তখন নয় ফিট করলে হবে, সমস্যা নেই।
না, নয় ফিট তো হবে না, ফ্লোর টপ থেকে সাতের টপ দশ ফিট।
এ হাইট হয়ে
নিচতলায় আমরা এগারো ফিটও রাখি, বারো ফিটও রাখি নিচে।
বেটার।
বারো ফিট এগারো ফিট বাদ বেশি হয়ে যাবে।
হ্যাঁ, আমার পার্কিংয়ের ক্ষেত্রে সব নিচে একটু বাড়তে রাখা ভালো।